ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহ পাকের কোরআনের দিকে তাকিয়ে চোখ দিয়ে দাঁড় করে পানি গড়িয়ে যায়। ও বোন ফাতেমা, এ তো পৃথিবীর মানুষের রচিত নয়, এ যে স্রষ্টার কালাম আজিমুশান কালাম। ও বোন ফাতেমা, এ তো পৃথিবীর মানুষের রচিত নয়, এ যে স্রষ্টার কালাম আজিমুশান কালাম। বোন ফাতেমা তাড়াতাড়ি বল না, বিশ্ব নবী কোথায় বল না। হযরত ওমর বোন বোনায়ের বাড়ি থেকে বেরিয়ে আল্লাহ নবীর দিকে ছুটেছেন। আল্লাহ নবী সাহাবীদের নিয়ে বসেছিলেন। আল্লাহ নবী সাহাবীরা দেখে হযরত ওমর দ্রুত গতিতে আল্লাহ নবীর দিকে আসছেন। সাহাবীরা ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান, আপনার জানে দুশমন ওমর আসছে, আপনাকে জানে মেরে দেবে, আপনাকে জীবনে মেরে দেবে। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, ও সাহাবীরা, তোমরা ভয় পেও না, তোমরা ভীত সন্ত্রস্ত হও না। তোমরা দেখছো ওমর ছুটছে আমাকে মারবে, তাই আমি আল্লাহ রসুল দেখতে পাচ্ছি ওমর ছুটছে আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়বে তাই।
তোমরা দেখছো ওমর ছুটছে আমাকে মারবে তাই, আর আমি রসুল দেখছি ওমর ছুটছে আমার হাতে হাত দিয়ে ইমানের কলেমা পড়বে তাই। কিন্তু ওদিকে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাহেবা, ওরা কি মনে করছে? হ্যাঁ, ওরা মনে করছে গিয়েছে মানে কি আসবে? আল্লাহু আকবার। এদিকে কি সর্বনাশ হচ্ছে, ও বুদোরা খবর রাখে না। একটু সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলা যাবে। রসুলের কদমে লুটিয়ে পড়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আর আপনার পবিত্র হাতে আমার নাপাক হাতটা লাগিয়ে আমাকে একটু ইমানের কলেমা পড়িয়ে দেন।
আল্লাহ নবীর হাতে হাত দিয়ে পড়ে নিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ পাক আল্লাহ নবীর দুশমন ওমরকে আল্লাহ পাক বিশ্ব নবীর বন্ধু বানিয়ে দিলেন।
হযরত ওমর ইসলাম গ্রহণ করার আগে, ও মুরব্বী চুপ করে বসেন, হযরত ওমর ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত মুসলমানের সংখ্যা ছিল 39। আল্লাহ হযরত ওমরকে দিয়ে 40 পুরিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলুন। হযরত ওমর ইসলাম গ্রহণ করার আগ পর্যন্ত সাহাবীরা ইবাদত আমল যা করতেন গোপনে না প্রকাশ্য?
গোপনে, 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 গোপনে। হযরত ওমর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর বলছি আজকের থেকে আর গোপনে নয়, গোপনে নয়, গোপনে নয়, আমি ওমর বলছি চলুন আজকের থেকে আমরা প্রকাশ্য আল্লাহর খানায় কাবায় ইবাদতে মশগুল হয়ে যাই। একটু জোরে বলুন।
আল্লাহ নবী সাহাবীদের নিয়ে, ও আমার মায়েরা, আল্লাহ নবী সাহাবীদের সঙ্গে গুনে নিয়ে আল্লাহ পাকের খানায় কাবা, আল্লাহ পাকের খানায় কাবা প্রকাশ্য ইবাদতে মশগুল হয়ে গেলেন। বেঈমানেরা খানায় কাবাটা ঘিরে ফেলেছে। আবু জাহাল, আবু লাহাব, উতবা সাহেবা খানায় কাবাটা ঘিরে ফেলেছে। আমার নবীকে জানে মেরে দেবে, আমার নবীকে জীবনে মেরে দেবে। ওই দিনে হযরত ওমর যে তলোয়ার আল্লাহ নবীর মাথা কাটার জন্য ওমরের হাতে উঠেছিল, ওই তলোয়ারটা উঁচিয়ে বলেছিলেন, আবু জাহাল, আয় আবু লাহাব, আয় উতবা সাহেবা, আমি ওমর জানিয়ে দিচ্ছি, আমার ধরে যতক্ষণ জান থাকবে, নিঃশ্বাস যতক্ষণ জারি থাকবে, আমার নবীর সঙ্গে যদি কেউ বেয়াদবি করিস, আমার নবীর সঙ্গে যদি কেউ খারাপ আচরণ করিস, যে তলোয়ার মুহাম্মাদের মাথা কাটার জন্য ওমরের হাতে উঠেছিল, ওই তলোয়ারটা আজকের তারই গর্দানে চমকাতে থাকবে। ওই দিনে উমারের হুঙ্কারে দেখতে পাওয়া যায় খানায় কাবাটা ফাঁকা হয়ে গেল।
এখানে আর একটা কথা বলছি শুনে দেন, কাউকে মারার জন্য তলোয়ার ফিট করবেন না, ও তলোয়ার কি নিজের দিকে ঘুরবে। আবু জাহাল নবীকে মারার জন্য তলোয়ার ফিট করেছে ওমারকে, পরবর্তীতে সেই তলোয়ার কাদের দিকে ঘুরলো? এই আবু জাহাল, আর তোর গোষ্ঠীদের বলছি, আমার ধরে যতক্ষণ জান থাকবে, আমার নবীর সঙ্গে যদি কেউ বেয়াদবি করিস, যে তলোয়ার মুহাম্মাদের মাথা কাটার জন্য ওমারের হাতে উঠেছিল, ওই তলোয়ার আজকের তারই গর্দানে চমকাতে থাকবে। হযরত ওমরের হুঙ্কারে খানায় কাবা ফাঁকা। একটু জোরে বলুন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু জাহাল ফের মিটিং ডেকেছে। মিটিং ডেকে বলছে, শোন, আচ্ছা হাজার তোমার ইসলাম গ্রহণ করেছেন, ওদের লাভ না লস? ওদের ওদের আমাদের আমাদের, সুবহানাল্লাহ বলুন। আবু জাহাল মিটিং ডেকে বলছে, শোন, এইরকম যদি একটা একটা করে পাঠাই তলোয়ার কিন্তু সব আমাদের দিক ঘুরবে। একটা কাজ করলে কি হয়, ও তো খুব চালাক মাল। কে বলুন তো? আবু জাহাল। ও এত চালাক, আল্লাহু আকবার। এখন তো আল্লাহ পাকের হাজি বান্দা যারা হজ পাকে যায় সব গিয়ে ওর মুখি পায়খানা করে। কোথায় পায়খানা করে? মুখে পায়খানা করে। বলছে শোন, মক্কা ছিল 17টা গোত্র, প্রত্যেকটা গোত্রের একজন করে প্রতিনিধি নিয়ে এসেছে যে আমরা গভীর রাতে মোহাম্মদের ঘরটা ঘিরে ফেলবো, মোহাম্মদ যখন সকালে বার হবে আমরা সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে মোহাম্মদকে বিদায় করে দেব। ওরা এই ছক কষে গভীর রাতে নবীর ঘরটা ঘিরে ফেলেছে, বার হলেই মেরে দেবে। আচ্ছা, ওরা যেই নবীর ঘরটা ঘিরে এই যে সমস্ত চক্রান্ত করছে, এটা এ খবরটা আল্লাহ রাখে না রাখে না? কিন্তু ওরা যে রাতে দাঁড়িয়ে আছে, আল্লাহ কি রাতেও দেখতে পায়? আল্লাহু আকবার। আমাদের আল্লাহ কি ঘুমোয় টুমোয় নাকি? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের স্রষ্টা ঘুম থেকে পবিত্র। একটু জোরে বলুন। আল্লাহ সব দেখতে পান, সব শুনতে পান। আটলান্টিক মহাসাগরের নিচে যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো চলে, যেগুলো মাইক্রো যন্ত্র ছাড়া দেখা যায় না, ওই ক্ষুদ্র প্রাণী যখন ক্ষুধার জ্বালায় চিৎকার মারে, আমার আল্লাহ আরশে আজিম থেকে ওই আওয়াজ শুনতে পায়। একটু জোরে বলুন। আল্লাহ সব দেখতে পেলেন, দেখতে পেলেন, দেখতে পেলেন। আল্লাহ সঙ্গে সঙ্গে তার স্পেশাল মেসেঞ্জার সাদিদুল কুওয়া রুহুল আমিন ফেরেশতা জিবরাইল সালামকে পাঠিয়ে, ও জিবরাইল সালাম শিগগিরই চলে যাও, ও জিবরাইল সালাম, আমার নবীকে গিয়ে বলো এই মুহূর্তে মক্কা থেকে মদিনায় হিজরত করতে বলো, আমার নবীকে আর মক্কায় থাকতে দেবো নি, যাও, আর থাকতে দেবো না, না না, শিগগিরই চলে যাও। হযরত জিবরাইল সালামের 600 ডানা, কত? একবার ঝাপটা মারবে তো আসমান টু, সুবহানাল্লাহ বলুন। শিগগিরই চলে যাও। ফেরেশতা জিবরাইল সালাম এসে আমার নবীকে সালাম দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আপনার ঘরটা ঘিরে ফেলেছে, আপনাকে জানে মেরে দেবে। আল্লাহ পাক আমাকে দিয়ে সংবাদ পাঠিয়েছেন, আপনি এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে মদিনাতে হিজরত করুন। আল্লাহ নবী কেঁদে ফেললেন, ইস, ওরা আমাকে মেরে দেবে।
আহা, ও ভাই জিবাসলাম, আল্লাহ যে আমাকে হিজরত করতে বলেছেন, আমি যাব কি করে? আমি বার হলেই তোরা ধরে ফেলবো, তোমার ঘরের দরওয়াজায় দাঁড়িয়ে আছে।
ইয়া রাসূলুল্লাহ রে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ঘাবড়াবেন না, হুজুর আপনি ভয় পাবেন না। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আপনি শুধু এক মুষ্ট বালু ওদের দিকে নিক্ষেপ করে দেবেন, ওই বালুটা লাগাতে হবে কোথায়, দায়িত্বটা স্বয়ং আল্লাহ নিয়েছে।
জোরে বলতে পারলেন না, মহাব্বতে বলতে পারলেন না। আপনার শুধু কাজ হবে এক মুষ্ট বালু ওদের দিকে কি করা, বাদ বাকি কাজ কার? আচ্ছা, যারা নবীকে মারার জন্য ঘরটা ঘিরে দাঁড়িয়ে আছে, ওদের মূল্যবান সম্পদ আমানত আছে কার কাছে বলুন তো? কার কাছে? নবীর কাছে। ওরাই কিন্তু নবীকে উপাধি দিয়েছিল আল আমিন, সুবহানাল্লাহ বলুন। আর ওরাই ওদের মূল্যবান জিনিসগুলো আমানত রেখেছিল। আল্লাহ রসুল কিন্তু ওদের মূল্যবান জিনিসগুলো নিয়েই কিন্তু মক্কা থেকে মদিনা চলে যেতে পারতেন। নো নো নো, রসুল আলীকে ডাকলেন, আলী আমি আল্লাহর আদেশে চলে যাচ্ছি, ওদের এই আমানাতের মাল আমি তোমার কাছে হ্যান্ড ওভার করলাম, তুমি ওদের মালগুলো যথাযথ বুঝিয়ে দিও। আলী তুমি আমার এই কক্ষে আমার এই চাদরটা মুড়ি দিয়ে তুমি শুয়ে থাকো আলী, আমি চলে যাচ্ছি, আলী আমি চলে যাচ্ছি, আল্লাহ আমাকে আদেশ করেছেন। আলী
আলী কাররামাল্লাহু ওয়াজহাহু কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে নেকি দিয়ে চলে যাচ্ছেন, যান, তবে যাওয়ার বেলায় একটা কথা যদি দিয়ে যেতেন আমি আলী বড় খুশি হতাম। কি কথা বাবা আলী? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনার কক্ষে আপনার চাদরটাকে মুড়ি দিয়ে আমি শুয়ে থাকবো, আগামী কাল ওরা আপনাকে মনে করে আমাকে যদি তলোয়ার দিয়ে টুকরো টুকরো করে দেয়, আপনার সঙ্গে আমার আর দেখা হবে না, এটা আমার বিদায়ী দেখা, আখিরি দেখা। একটা কথা যদি দিয়ে যেতেন আমি আলী বড় খুশি হব। কি কথা বাবা আলী? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে যেদিন বাপ বেটার হবে না, মা বেটির হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ওই কঠিন দিনে কঠিন সময় আমি আলীকে না নিয়ে আপনি রাসূলুল্লাহ যেন আল্লাহ পাকের দয়ার জান্নাতে যাবেন না। আল্লাহ নবী বললেন, ও বাবা আলী, কষ্ট নিও না বাবা, দুঃখ নিও না বাবা, রোনাজারি করো না বাবা, আমি আল্লাহ রসুল কথা দিলাম, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূলুল্লাহ তোমাকে সঙ্গে করে না নিয়ে আল্লাহ পাকের দয়ার জান্নাতে ঢুকবো না।
চলে যাচ্ছে আলী।
রসুল বেরিয়ে পড়লেন। গভীর রাত, সোজা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে। ইতিহাসটা লম্বা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে ডেকে নিয়ে আবু বকর হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি কোথায় যাবেন? রসুল বললেন, আলী, আমি এখন যাব জাবালে সুরে। কোথায়? একটি পাহাড়, ওই পাহাড়ের উচ্চতা হলো 5000 ফুট। কতটা বলছি? 5000 ফুট। আবু বকর হুজুরকে সঙ্গে করে নিয়ে খুব কষ্ট করে 5000 ফুট পাহাড়ের উপরে উঠে একটা গুহার ভিতরে গিয়ে আত্মগোপন করলেন। আল্লাহু আকবার। গুহার ভিতরে আত্মগোপন করলেন। সকাল হয়ে গেল, ওরা দেখে মোহাম্মদ বার হচ্ছে না। বলে, ভিতরে চল। ভিতরে গিয়ে দেখে একজন চাদর মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। একজন বলতেছে পেয়ে গেছি চালা, আর একজন বলছে যে চালানোর আগে চাদরটা তুলে দেখ লোকটাকে, তুই তো বলতেছিস চালা, চাদরটা তোল। শুয়ে আছে কে? ওদের গাল ভরা মাছি। এই আলী, এ তো নবী কোথায়? আমি বলতে পারবো না। ওরা বুঝতে পেরেছে মোহাম্মদ আমাদের চোখে ধুলি দিয়ে বেরিয়ে পড়েছে। খুঁজতে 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 আল্লাহু আকবার, রসুলুল্লাহ যে গুহার ভিতরে আবু বকর হুজুরকে নিয়ে আত্মগোপন করেছিলেন, সেই গুহার মাঝখানটা ফাঁপা, দুই দিকে মুখ। রসুল যখন ভিতরে চলে গেলেন, মাকড়সায় চলে গিয়ে ফাঁদ পেতে দিল, কবুতরের ডিম পেড়ে তাই বসে রসুলকে আর আবু বকর হুজুরকে গার্ড করে রেখেছে। একটু জোরে বলুন। ওরা খুঁজতে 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 সেই গুহার মুখে গিয়ে হাজির। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু গুহার ভিতর থেকে ওদেরকে দেখতে পাচ্ছে, সশস্ত্র বাহিনী, হাতে তলোয়ার, পেলেই মেরে দেবে। আবু বকর সিদ্দিক থরথর করে কাঁপছে, চোখ দিয়ে টপ টপ করে পানি।
আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, কাঁদো কেন? বাড়ির কথা কি মনে পড়ে গেল নাকি? বিবি বাল বাচ্চার কথা মনে পড়ে গেল নাকি? না ইয়া রাসূলুল্লাহ, বাড়ির কথা মনে পড়ে না, বিবি বাল বাচ্চার কথা মনে পড়ে না। ও বাবা আবু বকর, কাঁদো কেন? ইয়া রাসূলুল্লাহ, কাফেররা আমাদের নিকটে হাজির, আমি দেখতে পাচ্ছি ওদের হাতে তলোয়ার, পেলে জানে মেরে দেবে, জীবনে মেরে দেবে। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু বকর, ভয় পেও না বাবা, ভীত সন্ত্রস্ত হয়েও না বাবা, গুহার ভিতরে শুধু তুমি আর আমি নই, গুহার ভিতরে তোমার আমার সঙ্গে আল্লাহ রয়েছে।
জোরে বলুন না, একটু মহব্বতে বলুন না। তুমি কি মনে করছো আবু বকর, শুধু গুহার ভিতরে তুমি আর আমি?
তোমার আমার সঙ্গে কে আছে? লা তাহজান ইন্নাল্লাহ মানা, মত ঘবরাও আবু বকর, মত ঘবরাও, তোমার আমার সঙ্গে আল্লাহ রয়েছে। ওরা এসে কেউ বলছে মোহাম্মদ এর ভিতরে আছে, আরেকজন বলছে এই বুদো কোথাকার, এর ভিতরে যদি থাকবে তো মাকড়সা ফাঁদ পাতলো কি করে আর কবুতরের ডিম পাড়লো কি করে? দলের ভিতরে যখন একটা জিনিস নিয়ে মতনৈক্য হয় তখন সে কাজ আর ওদেরকে ঘুরিয়ে দিচ্ছে কে? আল্লাহ। আল্লাহ ওদেরকে বলছে এদিকে না অন্যদিকে যা, ওদের মুখে থাপ্পড় মেরে বেরো এখান থেকে, বেরো। সুবহানাল্লাহ বলবেন না, বেরো এখান থেকে। ওরা বলছে অন্যদিকে চল। কবিতার ভাষায় কি বলছে দেখুন,
মাকড় সাথে ফাঁদ পেতে যায়, কবুতরে ডিম পাড়ে, মাকড় সাথে ফাঁদ পেতে যায়, কবুতরে ডিম পাড়ে, তাই না দেখে কাফের সেনা যায় রে চলে পথ ভুলে। আমার নবী বিশ্ব নবী জগৎ জোড়া না, সেই নামেরই দরুদ পড়ে জুড়াই সবার জান। আল্লাহুম্মা
বলুন আল্লাহু আকবার, আওয়াজ তুলুন, বলুন আল্লাহু আকবার। তাহলে মক্কার কাফেররা নবীকে তাড়াচ্ছে, মদিনার মানুষেরা অটোমেটিক সংবাদ পেয়ে গেছে রাসূলুল্লাহ মদিনাতে আসছেন।
সুবহানাল্লাহ বলুন।
এরা তাড়াচ্ছে, কপাল ফাটা। এরা কি? জোরে বলুন, জোরে বলুন, কপাল ফাটা। এরা তাড়াচ্ছে। আর মদিনার মানুষদের অবস্থা দেখেন,
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, ওরা সংবাদ পেয়ে গিয়েছে বিশ্ব নবী মদিনাতে আসছে। মদিনার যুবকেরা, নওজোয়ানেরা, ওদের ভিতরে প্রতিযোগিতা হচ্ছে কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে, কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। আল্লাহর নবী নূর নবী মদিনাতে আসছেন, কে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে পায়। মদিনার যুবকেরা, মদিনার নৌজওয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নৌজওয়ানেরা, ওদের ভিতরে প্রতিযোগিতা হচ্ছে কে কতটা পাহাড়ের মাথায় উঠতে পারে, কে কতটা পাহাড়ের চূড়ায় উঠতে পারে। আল্লাহর নবী নূর নবী মদিনাতে আসছে, কে আগে আল্লাহর নবীর নূরের বদনটা দেখতে পায়। ওরা যখন প্রতিযোগিতা করছিল, ওদের আব্বা মা নিচে দাঁড়িয়ে বলছিল, বাবা অত উপরে উঠো না বাবা, জানে মরে যাবে, জীবন হারিয়ে ফেলবে।
মদিনার যুবকেরা, নওজোয়ানেরা জানের মায়া করে না, জীবনের মায়া করে না, কে কতটা পাহাড়ের মাথা উঠতে পারে। আল্লাহর নবী, নূর নবী মদিনাতে আসছে, কে আগে বিশ্ব নবীর নূরের চেহারাটা দেখতে পায়।
আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সময় মতো আবু বকর হুজুরকে নিয়ে ঠিক সময় মতো মক্কা থেকে মদিনাতে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে রাসূলুল্লাহ মদিনাতে পৌঁছে গেলেন। একটু জোরে বলুন, একটু মহব্বতে বলা যাবে না? রাসূলুল্লাহ মদিনায় পৌঁছে গেছেন, পৌঁছে গেছেন।
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, নওজোয়ানেরা পাহাড়ের চূড়ায় বসে অনেকটা দূর থেকে আল্লাহ নবীকে দেখতে পেয়ে মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা খুশিতে বাগে বাগ হয়ে একটা কবিতা পড়েছিল, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ দাই, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ দাই। মদিনার যুবকেরা আল্লাহর নবীকে পেয়ে তারা যেন আসমানের চাঁদ হাতে পেয়ে গেল।
এ কপাল ফাটারা তাড়াচ্ছে, আর মদিনার মানুষেরা নবীকে পাওয়ার জন্য যুবকেরা পাহাড়ের চূড়ায় প্রতিযোগিতা করছে। সবার আল্লাহ বলবেন না, একটু জোরে বলুন। আল্লাহ রসুল আসলেন, মদিনার মানুষেরা খুশিতে বাগে বাগ বাগে বাগ। রসুল এসে সর্বপ্রথম কোবাপল্লীতে ঢুকলেন। কোবাপল্লীতে পরবর্তীতে সেখানে একটা মসজিদ নির্মাণ হলো। ওই মসজিদটার নাম হচ্ছে মসজিদে কোবা। কোবা, যে মসজিদে কোবায় দুই রাকাত নামাজ পড়লে আল্লাহ একটা ওমরা হজের নেকি দান করে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। রসুলুল্লাহ ওখানে কয়েকদিন অবস্থান করলেন। মদিনাবাসীরা সবাই চাচ্ছে রসুলুল্লাহ আমার বাড়ি আসুক। আল্লাহ নবী কথা বলে না, আমার বাড়ি আসুক। সবাই চাচ্ছে রসুল আমার বাড়ি আসুক। এ বাবা, এই যে জলসা জুলুস হয়, কমিটির ছেলেদের ভিতরে হুজুরদের বসানো নিয়ে কিন্তু মতনৈক্য হয়। কেউ বলে হুজুর আমার বাড়ি বসবে, কেউ বলে হুজুর আমার বাড়ি বসবে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় কারুর বাড়ি হুজুর থাকবে না, কোথায় থাকবে? মসজিদ। এখন আমার কার ভিটে জায়গা দিচ্ছে না, তবে আজকে দেখলাম ভিটে তুলেছে, তাও একবার তুলেছে নতুন ঘরে, আমাদের দিয়ে উদ্বোধন। আমাদের জীবন ধন্য আজ। এখন খুব আর ভিটে তুলতেছে না, হয় বাঁশ বাগান নইলে মসজিদ। আল্লাহু আকবার।
সবাই চাচ্ছে রসুল আমার বাড়ি আসুক। আল্লাহ রসুল বললেন, আমি নিজ ইচ্ছায় কারো বাড়ি যাব না। আমি যদি নিজ ইচ্ছায় কারো বাড়ি যাই, তোমাদের মধ্যে একে অপরের ভিতরে মতনৈক্য হবে। মনে করুন রসুলুল্লাহ নিজ ইচ্ছায় একজনের বাড়িতে গিয়ে উঠলেন, লোকটা যদি ধনী হয়, গরিবরা কি মনে করবে? যে আমরা গরিব বলে রসুল আমাদের বাড়ি। রসুল বললেন, আমার সঙ্গে একটা উট আছে। রসুলের সঙ্গে একটা উট ছিল। রসুল বললেন, আমার এই উটটা ছেড়ে দেবো, আমার এই উটটা ছেড়ে দেবো। এই উট যার বাড়িতে গিয়ে বসবে, আমি মোহাম্মদ তারই বাড়ির মেহমান হয়ে যাব। কার নসিব খোলে ভাই?
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, আল্লাহ নবীর পাক জবানের বাণী শোনার সঙ্গে সঙ্গে মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে, গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে একটা করে পেয়ালা ভর্তি করে যে যার বাড়ির সামনে রাস্তার উপরে বসিয়ে রেখেছে। আল্লাহর নবীর উট এই রাস্তা দিয়ে যাবে, ঘাসের মহাব্বতে একবার যদি বাড়ির সামনে বসে যায়, নসিব খুলে যাবে।
মহাব্বতে সুবহানাল্লাহ বলতে পারলেন না, বলতে পারলেন না, ওদের মধ্যে প্রতিযোগিতা হচ্ছে।
মদিনার যুবকেরা, মদিনার নওজোয়ানেরা, মদিনার যুবকেরা, নওজোয়ানেরা গাছের কচি কচি পাতাগুলো ছিঁড়ে, জমিনের কচি কচি গাছগুলো ছিঁড়ে একটা করে পেয়ালা ভর্তি করে যে যার বাড়ির সামনে রাস্তার উপরে বসিয়ে রেখেছে। আল্লাহ নবীর উট এই রাস্তা দিয়ে যাবে, ঘাসের মহব্বতে একবার যদি বাড়ির সামনে বসে যায়, নসিব খুলে যাবে। আল্লাহ নবীর উট ছেড়ে দেওয়া হলো, ওই উট রাস্তা দিয়ে হেঁটে যায়, কারোর ঘাসের ঝুড়িতে মুখ দেয় না বাবা, কারোর বাড়ির সামনে বসে না বাবা। ওই উটটা গুটি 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 পায়ে গেটে হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গিয়ে বসে পড়েছে। মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা
আল্লাহু আকবার।
বাবু আমি এ পর্যন্ত রাখছি। আমার টাইম ছিল এখানে 8টা থেকে 10টা, তো আমি আমার সময় এসছি। তো আমার আগে হাকিম সাহেব উনি 8:30 পর্যন্ত বললেন, তারপরে এমএলএ সাহেব কিছুক্ষণ বক্তব্য দিলেন। যাই হোক, আমি থাকতে পারছি না, 11টায় আমার টাইম রয়েছে, এখান থেকে বেশ কিছুটা দূরে, তো একেবারে স্টেজ থেকে নেমে আর একটা স্টেজে ওঠা যায় না, আর আমি এমনি শারীরিকভাবে দুর্বল। একটা দাওয়াত দিচ্ছি আমাদের, আপনাদের পাশাপাশি আখারপুর, ইটিন্ডের পাশে আখারপুর, ওখানে আমি একটা প্রতিষ্ঠান করছি, আল আমিন মাদ্রাসা ও এতিমখানা। 1 বিঘা জমি কম বেশি 4500 স্কোয়ার ফুট বিল্ডিং হচ্ছে। আলহামদুলিল্লাহ, গত জ্যৈষ্ঠ মাসের 27 তারিখে যার ভিত্তি স্থাপন হয়, জ্যৈষ্ঠ মাসের 27 তারিখ, এই 8 মাসের ভিতরে আপনার সামনের পজিশন ছাদ লেভেল হয়ে গেছে, বাদবাকিটা লিংটনের আগ পর্যন্ত। যার ইসালে সব 24 এবং 25শে মাঘ, অর্থাৎ আগামী কাল এবং পরশু, আগামী কাল এবং পরশু আমি আপনাদের সবাইকে খাস দাওয়াত করছি। এখান থেকে বেশি দূর না যাবেন, আল আমিন মাদ্রাসা ও এতিমখানা রিসালে সবে সকলকে খাস দাওয়াত দিচ্ছি, আপনারা যাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ বিশাল দায়িত্ব আমার পক্ষে যেন পরিচালনা করা আসান করে দেন। একটু বলুন আল্লাহুম্মা আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আর এখানে যে সমস্ত মিডিয়ারা আছে, আমি মিডিয়াদেরকেও দাওয়াত দিচ্ছি। এখানে মিডিয়ারা আছে, আমি মিডিয়াদেরকেও দাওয়াত দিচ্ছি, ভাই আপনারাও যাবেন। এখান থেকে পাশাপাশি আখারপুর আল আমিন মাদ্রাসা এতিমখানা, আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে বাদ রমজান ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। বাদ রমজান ক্লাস শুরু হবে। এখন আপাতত হিফজ দিয়ে শুরু হবে। আমার লক্ষ্য ওখানে মাওলানা ডিপার্টমেন্ট ও খোলা হবে ইনশাল্লাহ, তবে একটু সময় লাগবে। পারলে বাদ রমজান আপনারা সন্তান দিয়ে আমাকে সহযোগিতা করবেন। আল্লাহ পাকের রহম, আমি এর আগে আরো দুটো প্রতিষ্ঠান করেছিলাম। একটি প্রতিষ্ঠান করেছিলাম দক্ষিণ 24 পরগনা ভাঙড়ে, আলহামদুলিল্লাহ সে প্রতিষ্ঠান খুব সুন্দর চলছে। আর একটা প্রতিষ্ঠান করেছিলাম বসিরহাটের ভ্যাবলা সন্নিকট ট্যাঁটরা, মাদ্রাসার নাম মাদ্রাসা তাজবিদুল কোরআন, আলহামদুলিল্লাহ সে প্রতিষ্ঠানও খুব ভালো চলছে। আবার একটা প্রতিষ্ঠান আখারপুর আল আমিন মাদ্রাসা ও এতিমখানা, আগামী কাল এবং আগামী পরশু তার ইসালে সব বাংলার এক ঝাঁক ওলামাদের শুভাগমনে এবং বিশেষ করে মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির আওলাদে মুজাদ্দিদ জামান পীরজাদা হযরত মাওলানা।